সুপ্রভাত বন্ধুরা, নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো আর নতুন বছরে প্রথম দিনটাতে অনেক আনন্দ করেছো। ঈশ্বরের কাছে কামনা করি 2026 সালটা যেন আমাদের প্রত্যেকের খুব ভালোভাবে কাটে আর আমাদের না পাওয়াগুলো যেন সব পূরণ হয়ে যায়। মনের ইচ্ছা, অনেক কিছু আকাঙ্ক্ষা থাকে যেগুলো আমরা গত বছরে ফেলে এসেছি, যেগুলোকে আমরা পূরণ করতে পারিনি। আশা রাখছি 2026-এ হয়তো নিশ্চয়ই পূরণ করতে পারবো। এই মনের জোর নিয়ে শুরু করলাম আজকের vlog। সাথে থাকো, আশা করি আজকের vlog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকালে ঘুম থেকে ওঠার পর এই যে আজকে চলে এসেছি বাগানে। গাছগুলোতে না বেশ কিছুদিন জল দেওয়া হয়নি, বেশ কিছুদিন বলতে গত দুদিন জল টল দেওয়া হয়নি। আসলে মনের বাপির ডিউটিটা এখন একটু চেঞ্জ হয়েছে, ও একটু অন্য সময় ডিউটিতে বেরোচ্ছে, মানে অনেকটা সকাল সকাল বেরোচ্ছে। যখন বেরোচ্ছে আসলে ওই তো গাছগুলোতে জল দেয়, যখন ডিউটিতে বেরোচ্ছে তখন বেশ একটু অন্ধকার অন্ধকার মতো থাকছে। তো সেই কারণে গাছগুলোতে না জল দেওয়া হয়নি দুদিন ধরে। তাই ভাবলাম আজকে সকালবেলা উঠে আমার একটাই কাজ প্রথমেই হচ্ছে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। এখানে মনের বাপি বসিয়েছে বেগুন গাছ, কয়েকটা টমেটো গাছ, একটু লঙ্কা গাছ, এইগুলোই আর কি। তো গাছগুলো না বসাতে এবছরে মনের বাপি অনেকটা দেরি করে ফেলেছে। আমি বলেছিলাম বেশ অনেকটা মানে আগে বসাতে, কিন্তু ওর ওই যে কাজকর্মের মানে কি বলতো সময় তো পায় না, একটু হয়তো সময় পেয়েছে, তো সেই সময় কাজগুলো করেছে। তো এখন এই বাগানে আসলে না গাছগুলো, জবা গাছগুলো মানে ফুল গাছগুলোর দিকে তাকালে একদম মনটা খারাপ হয়ে যায়, কারণ এই গাছগুলো ভরে ভরে একটা সময় ফুল হয়ে থাকতো, আর এখন দেখো ওই একটা কি দুটো করে ফুল ফুটছে। আর গাছগুলোর এমন অবস্থা হয়েছে, মা তো রাগের মাথায় সেদিনকে বলেই দিল যে গাছগুলো সব কেটে ফেলবে, নয়তো ডাল ছেটে একদম ছোট্ট করে দেবে। আর এই যে চায়না রোজ গাছটায়, এই গাছটায় কিন্তু শীতকাল ধরলেই না ফুল ধরে, জানো তো, ছোট্ট ছোট্ট গোলাপ ফুল হয়, খুব ভালো লাগে দেখতে। তো দুটো ফুল হয়েছে দেখছি বাগানে এসে। বাগানে এখন না যেহেতু গাছে ফুল থাকে না তাই আর সেভাবে বেরোনো হয় না। ওই ছাদ থেকে একবার দেখে নিই কোনো গাছে কোনো ফুল টুল ফুটেছে কিনা। যদি গাছে একটাও ফুল হয়ে থাকে না বেশ মনটা ভালো লাগে জানো তো। আর বাগান থেকে ঘুরে আসার পর খুব শীত করছিল, কি বলতো, মানে কাজ করবার সময় না অত ওই চাদর টাদর জড়িয়ে কাজ করতে আমি পারি না। আগে তো মানে গত বছরেও আমি তেমন একটা কিছু ওই শীতের পোশাক ব্যবহার করিনি, কিন্তু এই বছরে যা ঠান্ডা পড়েছে, মানে যা শীত পড়েছে, বাধ্য হয়ে কিন্তু সোয়েটারগুলো পরে কাজ করতে হচ্ছে। আর টুপি পরে কাজ করলে না কেমন আমার একটা অস্বস্তি অস্বস্তি মতো হয় ঘরের মধ্যে। যাই হোক, বাগান থেকে ঘুরে আসার পর বললাম তো খুবই শীত শীত করছিল, কারণ মানে প্রচণ্ড ঠান্ডা এবছরে পড়েছে। এখন তো তবু দু একদিন দেখছি রোদের দেখা পাওয়া যাচ্ছে, একটু দেরি হলেও রৌদ্র উঠছে, কিন্তু গত সপ্তাহের দিকটায় কিন্তু একদম রৌদ্র উঠছিল না, মানে মেঘলা মেঘলা মতো হয়েছিল, যেন মনে হচ্ছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে মতো। যাই হোক, বৃষ্টি হয়নি এটাই বাঁচোয়া, কারণ এই শীতের মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে আর দেখে কে। অতিরিক্ত বৃষ্টি পড়ুক আর অতিরিক্ত শীতই পড়ুক আর গরমই পড়ুক, যাই হয়ে যাক না কেন, আমাদের হাউসওয়াইফদের কিন্তু যতটা আমাদের কাজ ততটা কিন্তু সবটাই কমপ্লিট করতে হবে। মানে যেগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে সেগুলো কিন্তু সবটাই করতে হবে। রেস্ট বলে তো আমাদের তেমন একটা কিছু পাওয়াই যায় না, বিশ্রাম যেটাকে বলে তেমন একটা কিছু পাওয়াই যায় না। আর এখন তো একদমই বিশ্রাম হচ্ছে না। মেয়ের সামনে একটা প্রোগ্রাম আছে, তারপর মেয়ের পড়াশোনা, পড়তে নিয়ে যাওয়া নিয়ে আসা, মনের বাপির যখন হয়তো হাতটা ফাঁকা থাকে তখন একটু হেল্প করে আমাকে, করে না একদম বললে ভুল হবে, যখন একটু সময় পায় তখনই কিন্তু মনকে পড়তে দিয়ে আসা নিয়ে আসা করে। কিন্তু যখন সময় পায় না, যখন ডিউটি আওয়ার্সে থাকে তখন তো কিছু করার নেই, তখন তো সবটাই আমাকেই একা হাতেই সামলাতে হয়। সংসারের কাজ, এত রান্না বান্না সব কিছু দেখাশোনা করা, প্লাস আবার মেয়েকে বাইরে পড়তে নিয়ে যাওয়া, তাকে নিয়ে আসা, মানে সবটাই একা হাতে সামলে উঠতে উঠতে না শেষকালে এসে আমি মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই। নিজের যতটুকু সম্ভব নিজের সবটুকু দিয়ে আমার এই সংসারটাকে কিন্তু আমি আগলে রাখার চেষ্টা করি সব সময়। জানি না কতটা পারফেক্টভাবে সবটা করতে পারি, তবে নিজের সবটুকু দিয়ে আমি চেষ্টা করি, মানে নিজের 100% দেওয়ার আমি চেষ্টা করি আমার এই সংসারের মধ্যে। দেখো, সংসার এমন একটা জিনিস যেখানে সারা দিন যতই তুমি পরিশ্রম করো না কেন, ঠিক কলুর বলদ একটা কথা আছে, কলুর বলদ মানে হচ্ছে তুমি যতই পরিশ্রম করো না কেন নিটফল কিন্তু শেষকালে এসে সেই জিরোতেই দাঁড়ায়। তো এটা জানা সত্ত্বেও আমরা প্রত্যেকে আমাদের ভালোবাসা দিয়ে, আমরা ভালোবেসে আমাদের সংসারকে নিঃস্বার্থভাবে সংসারের এই কাজগুলো করে থাকি। এর জন্য আমরা কিন্তু কোনো স্যালারিও পাই না, শুধু চেষ্টা করি নিজে ভালো থাকার আর আমার পরিবারের মানুষদের ভালো রাখার। তার বিনিময়ে চাই একটু ভালো ব্যবহার আর একটু সম্মান। যখন দেখি সেগুলোরও মাঝে মধ্যে ঘাটতি পড়ে যাচ্ছে, তখন কিন্তু একদমই মনটা ভেঙে যায়। তখন মনে হয় কাদের জন্যই বা করছি এসব। কিন্তু এগুলো বলে তো কোনো লাভ নেই, কারণ প্রত্যেকেই আমরা কর্ম করতেই পৃথিবীতে এসেছি। আমার ভাগের যতটুকু কাজ ততটুকু কিন্তু আমাকেই করতে হবে, সে কর্তব্য পালনই বলো আর ভালোবাসা থেকে করাই বলো, তো ততটুকু তো নিঃস্বার্থভাবে করবই। কিন্তু কি বলতো, মাঝে মধ্যে না সব কিছুর শেষে নিজেকেও ভালো রাখতে গেলে পারিপার্শ্বিক মানুষদের প্রয়োজন হয়।
যাই হোক, সকালে উঠে অনেক ভারী ভারী কথা বললাম। তো এখন দেখো ঘরদোরটা পরিষ্কার করে নিচ্ছি। বেডরুমটা তো দেখলেই বিছানাটা ভালো করে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু ঘরদোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কিন্তু মানে ডাইনিংয়ের দিকটায় চলে এসেছি, আর এদিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার মানে সকালবেলা উঠে কাজের শুরুই হচ্ছে উপরের ঘর থেকে। তো উপরের ঘরটা আগে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, যেখানটা মোছামুছি করার, মানে ঠাকুর ঘরটা তো প্রত্যেক দিনই একটু করে মুছতে হয়, তো ঠাকুর ঘরটা ভালো করে মুছে মাছে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু সিঁড়ি টিড়িগুলো না সপ্তাহে দুদিন করে মোছামুছি করি। প্রত্যেক দিন সত্যি বলছি সময় করে উঠতে পারি না, আর প্রত্যেক দিন মোছামুছি করা সম্ভবও হয়ে ওঠে না, কারণ এই পুরো গোটা বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে প্রত্যেক দিন একা হাতে নিজেকেই করতে হয়। শুধুমাত্র ঘর বাড়ি পরিষ্কার করাই আমার কাজ নয়, তার সাথে পারিপার্শ্বিকভাবে রয়েছে আমার বাড়ির প্রত্যেকটা কোণা ভালো করে পরিষ্কারভাবে গুছিয়ে রাখা, পরিষ্কার ধুলোমুক্ত ঝুলমুক্ত রাখা, প্লাস ঘরের বাইরেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ধুয়ে ধায়ে নিট অ্যান্ড ক্লিন রাখা, প্লাস রান্না বান্না করা, হাজব্যান্ডের দেখাশোনা করা, মেয়ের দেখাশোনা করা, মেয়েকে পড়তে নিয়ে যাওয়া, এটা হচ্ছে সবথেকে বড় কাজ, যেটার জন্য আমার 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টাও কোনো কোনো সময় বেকার চলে যায় বাইরে, কারণ ওই যে মেয়েকে পড়তে দিয়ে আসা, পড়তে নিয়ে আসা করতে করতে, তো এগুলোর জন্যও তোমাকে সময় দিতে হয়। তো সুতরাং ওই শুধুমাত্র ঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, মোছা এইটুকু আমার কাজ করলে চলবে না। তো আমাকে সবটা সামলাতে হয়, সবটা এ থেকে জেড পর্যন্ত সবটা একা হাতে সামলাতে হয়। তাই আমাকে কিন্তু একটু প্ল্যান করে বুঝে শুনে কাজ করতে হয়। কথায় আছে পিঠা খাই মিঠার লোভে। তো পাশে বাড়ির ছোটদি কিন্তু গতকাল রাত্রে গরম গরম দুধ পুলি দিয়েছিল। তো দুধ পুলিটা একটা খেয়ে দেখলাম যে একটু হালকা মিষ্টি, তাই তার মধ্যে আবার একটু নলেন গুড় মিশিয়ে ভালো করে সকালে গরম করে নিলাম, আর ওইটাই কিন্তু খেয়েছিলাম জলখাবারে। মনকে একটু হরলিক্স গুলে দিয়েছিলাম, কারণ ওর গতকাল রাত্রে আর কি একটু ভারী খাবার হয়ে গিয়েছিল বলে বললো আজকে সকালটা একটু হালকা খাওয়া দাওয়া করব, তাই হরলিক্স বিস্কুট ওটাই ও টিফিন করেছে। আর আমি তো দেখলেই ওই পিঠেটা খেয়ে নিয়েছিলাম, আর মনের বাপি ছাতু মুড়ি এইসব খেয়েছে। তারপরেই জলখাবারের পর্ব মিটতে না মিটতেই চলে আসে দুপুরের রান্না। কি হবে রান্না, তো ভাবলাম আজকে তো নিরামিষ রান্না বান্না হবে, তো কি হবে কি হবে, তাই ভাবলাম যাই ছাদে যাই, গিয়ে দুটো ডাঁটা পেড়ে নিয়ে আসি। তো দেখলাম এই ডাঁটাগুলো না একটু বেশ পুরষ্ট মতো হয়েছে। আমার না খুব একটা মোটা ডাঁটা খেতে একদমই ভালো লাগে না, জানো তো। আমার এই যে সাইজের এই যে ডাঁটাগুলো যেগুলো পারছি, এই সাইজের ডাঁটাগুলো খেতে বেশ ভালো লাগে। তো ছাদে চলে আসলাম, সাথে করে মেয়েও আসলো। তো এই যে ডাঁটা পাড়া হচ্ছে, কিভাবে পারবো বুঝতে পারছি না, একটাও কিন্তু আমার এই হাতের নাগালের মধ্যে নেই, সবটাই কিন্তু অনেকটা দূরে দূরে করে আছে। আর ওই যে বড় একটা আশকি মতো ছিল না, সেই আশকিটা না, মানে আশকির যে যেটা দিয়ে আর কি পারবো সেটাই ভেঙে গেছে, ওটাকে বাঁধতে আবার সময় লাগবে। মনের পাপি আসুক, ওকে বলবো ভালো করে বেঁধে রাখতে। তো এই যে হাতের কাছে যে কটা পাচ্ছি খুঁজে খুঁজে আছে, কি বলতো এই ধরনের ডাটা আছে কিন্তু আমার হাতের নাগালের বাইরে, ওগুলো ওই বড় আঁশকিটা হলে ওটা দিয়ে টেনে টেনে পারা যেত। ওই হাতের মানে কি বলতো এক এক সময় না আবার চোখটা ধাঁধিয়ে যাচ্ছে, চারিদিকে সবুজ সবুজ মতো হয়ে আছে তো চোখটাও ধাঁধিয়ে যাচ্ছে। মানে বললাম না আছে ডাটা অনেকই, কিন্তু খুঁজে খুঁজে দেখে এই আশকি দিয়ে পারলে মোটামুটি 500 1 কেজি তো মতো ডাটা পাড়া আজকেই হয়ে যাবে। কি বলতো নিজের বাড়ির গাছের ফল নিজে হাত দিয়ে যখন পারি না বেশ ভালো লাগে জানো তো। আর এইদিকে এই যে লুচি রানী প্রত্যেকের দিনই চলে আসে, কিন্তু ও আসে কি মন ওকে নিয়ে আসে, আবার যখন দেখবো মন নিয়ে আসছে না তখন আবার ও নিজে নিজেই দেখবো এক এক সময় চলে এসেছে। আর এই যে আমার মেয়ে, ও আসলে ব্যাস সব কিছু ভুলে গিয়ে ওর সাথেই খেলবে, ওর সাথেই ঘুরবে, আর ও কিন্তু ওর সাথেই যে ও যেখানেই যাবে ওর সাথে সাথে ও যাবে। তো এই হচ্ছে ওদের সকাল থেকে নিয়ে খেলাধুলা, ও যা করছে তার সাথে সাথে ও কিন্তু তাই করছে। আর এদিকে আমি কিন্তু ডাঁটাটা কাটতে বসে গেছি, কারণ দুপুরের রান্নার তোড়জোড় তো করতে হবে সেই কারণে। আর ডাঁটা টাটা কাটতে দেখবি একটু বেশ সময় লাগে, কারণ বেশ খোলা ছাড়িয়ে মানে ডাঁটার গায়ে যে আঁশটা আছে সেটাকে ছাড়িয়ে বেশ ভালো করে তো পরিষ্কার করে মানে ছাড়াতে হয় ডাঁটাটা, তো সে কারণে একটু সময়ও লাগে। এদিকে ভাবলাম যে আজকে ডাঁটা আলু দিয়ে তরকারি করে নেবো। আর ডাঁটা আলুর তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে, জানো তো আমাদের প্রত্যেকেরই কিন্তু ডাঁটা আলুর তরকারি খুব ভালো লাগে। ভাত রুটি যাই দিয়ে খাও না কেন ভালো তো লাগবেই, আর একদম গাছ থেকে পাড়া টাটকা ডাঁটা তার স্বাদই কিন্তু আলাদা। তো এদিকে দেখো তরকারিটা বসিয়েও দিয়েছি, আর একদম নর্মাল মশলা, লঙ্কা হলুদ নুন বেসিক মশলা, আর তার সাথে ছিল হাফ টমেটো, ব্যাস এইটুকু দিয়েই কিন্তু মানে ডাঁটা আলুর তরকারিটা করে নেবো। আমি কিন্তু প্রত্যেক দিনই ডাঁটা আলুর তরকারি এইরকমভাবেই করে থাকি জানো তো। তো প্রথমে ভেবেছিলাম এর মধ্যে একটু পোস্ত বেটে দিয়ে দিই, তাহলে ডাঁটা আলু পোস্ত হয়ে যাবে। তারপরে ভাবলাম যে না থাক, অন্য একটা সময় পোস্ত দিয়ে করব, আজকে এমনি প্লেন নর্মালি ডাঁটা আলুর তরকারি করে ফেলি। তো সে কারণেই মশলা টশলা কষিয়ে টমেটোটাকেও এর মধ্যে আবার একটুখানি ওই মাখিয়ে দিলাম আর কি, মানে আনাজপাতি ভাজতে ভাজতেই টমেটোটা দেখলাম নরম হয়ে গেছে, মানে একদম ছোট হয়ে গেছে, নরম হয়ে গিয়ে জল ছেড়ে দিয়েছে। তো সেটাকে আর কি ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দেখো জল দিয়ে চাপা দিয়ে দেবো, আর আমার ডাঁটা আলুর তরকারি কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এদিকে করে নেবো একটু পালং শাক ভাজা। তো গতকাল মানে দুদিন আগে পালং শাক করা হয়েছিল, সেটা ফ্রিজে ছিল, সেই ফ্রিজ থেকে বার করে গতকাল পালং শাকটাকে গরম করে আমি খেয়েছিলাম ভাতের সাথে। আজকে আর খেতে ইচ্ছা করছে না, কিন্তু মনের বাপি বললো ওকে একটু শাক চচ্চড়ি নয়তো বা ভাজা করে দিতে, তো সে কারণেই ওর মতোই একদম অল্প করে ফ্রিজ থেকে শাক বার করে রেখেছিলাম, তো সেটাকেই আর কি ভালো করে কেটে নেবো, নিয়ে ওর মতো করেই আর কি অল্প একদম অল্প একটু শাক ভাজা করে দেবো। আর আমার জন্য করলাম না, ওই অতিরিক্ত শাক পাতা বা অতিরিক্ত ওই ডাল ফাল আমার না খুব একটা বেশি ভালো লাগে না। হ্যাঁ খাই না কেন, খাই একদম লিমিটেড, অল্প করে খাই।
খুব একটা বেশি ওই প্রত্যেক দিন শাক খাওয়া, প্রত্যেক দিন ডাল খাওয়া আমার একদম ভালো লাগে না। আমার একটাই তরকারি হবে, বেশ একটু ভালো করে রান্না করা হবে, সো সেটা দিয়েই আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আমার ওই মানে হাজার ঘন্টা রান্না বান্না ভালো লাগে না, ওই ডাল ভাজা তরকারি এটা ওটা সেটা অত কিছু আমার লাগে না খেতে আর কি। তো আমার বললে তো আর হবে না, বাড়ির প্রত্যেক ফ্যামিলির তো খাওয়া দাওয়ার ধরন ধারণ আলাদা, তাদের জন্য তো করতেই হবে। আর মনের বাপির তো কোনো ঝামেলাই নেই, ওর সাথে যদি একটু টক দই থাকে আর ওর কোনো কিচ্ছুই লাগে না। তো দেখলেই ওর জন্য একটু শাক ভাজা করে দিয়েছিলাম, ফ্রিজে ছিল একটু টক দই, সেটাকে একদম সকালে বার করে রেখেছি, নাহলে আর খাওয়াই যেত না, কারণ এতটা ঠান্ডা কনকনে হয়ে থাকতো। তো সেই কারণে অনেকটা সকাল করেই দইটা বার করে রেখেছিলাম। এখন মোটামুটি ওই রুম টেম্পারেচারে চলে এসেছে, তবে রুম টেম্পারেচারে সব কিছুই ঠান্ডা ঠান্ডা, যাই ধরছি তাতেই দেখছি কনকন করছে। তো এদিকে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, গ্যাস চিমনি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে চলে গিয়েছিলাম ছাদে। এই যে চার পাঁচটা ফুল হচ্ছে, এগুলোকে আর তুলে কি আর আলাদা করে রাখবো, তো সে কারণে ভাবলাম থাক। আর কি বলতো, সকাল সকাল না ফুলগুলো ভালো করে ফোটেও না দেখি, একদম সেই মানে পাপড়িগুলো মুদে থাকে, মানে একদম ছোট্ট হয়ে থাকে। তো যত বেলা হয় মানে রোদ্দুরটা একটু উঠলে পাপড়িগুলো ভালো করে খোলে। তো তারপর তো দেখলেই পুজো টুজো সেরে নিয়েছিলাম। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম প্রার্থনার পর সন্ধ্যায় চায়ের সাথে। তো চা আর সাথে নিয়েছিলাম বিস্কিট, এই হচ্ছে সন্ধ্যার মানে খাবার। আর মেয়ে কিন্তু চলে গেছে পড়তে। তো চাটা খেয়ে নিয়ে আবার এনার্জি ডাবল করে নিতে হবে এবার পার্ট 2 এর জন্য, মানে রাতের জন্য। রাতের খাওয়া দাওয়া আছে, রাতের অনেক কাজকর্ম আছে, এডিট আছে, মানে অনেক কিছু আছে। তো সেই কারণে আবার এক কাপ গরম চা খেয়ে নিজেকে একটু চার্জ করে নিলাম, আর তারপর লেগে পড়বো বাকি কাজগুলো করে নিতে। আর আমার সমস্ত বিস্কুট চায়ের মধ্যে ডিপ করে খেতে এত ভালো লাগে, জানি এই বিস্কিটগুলো না চায়ের মধ্যে ডুবিয়ে খাওয়ার নয়, শুধু শুধু খাওয়ার, কিন্তু তবুও আমার না চায়ের মধ্যে ডিপ করে খেতে বেশ ভালো লাগে। তো চলো গরম গরম চা খেতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, শুভ সন্ধ্যা।